পুরুষরা যেই জায়গাটাতে সবচেয়ে বেশি যত্নে থাকে, সেই জায়গাটাকেই আগে ধ্বংস করে দেয়। আর সেটা হচ্ছে তার স্ত্রীর মন। একটা তীব্র তীক্ষ্ণ সত্য কথা, যেই সত্যটা অজস্র সংসারে গোপন কান্না। সমাজ যেটা দেখে না, সমাজ যেটা শুনে না, কিন্তু প্রতিদিন একটা একটা করে ভেঙে যায় অগণিত নারীর ভেতরটা। সংসার চালানো আর মন বোঝা এক জিনিস না। সংসার চালানো মানে শুধু বাজার করা, বিল দেওয়া নয়। একটা মেয়ের ভেতরের ক্লান্তি, অব্যক্ত কথা, মনের খোঁজে জমে থাকা হতাশাগুলো বুঝে ফেলা, সেটাই প্রকৃত যত্ন। যুগ বদলেছে, মানুষ বদলেছে, চাওয়া পাওয়াগুলো বদলেছে। একটা স্ত্রীকে শুধু দায়িত্ব পালনের মেশিন মনে করলে তার মন একদিন ধ্বংস হবেই। হ্যাঁ, একটা স্ত্রীকে শুধু দায়িত্ব পালনের মেশিন মনে করলে তার মন একদিন ধ্বংস হবেই। শুধু বেঁচে থাকলেই বেঁচে থাকা হয় না। আপনার স্ত্রীর মনটা শিশুর মতো। একটা মেয়ে যখন কাউকে ভালোবেসে জীবন দেয়, তখন সে শুধু সংসার করতে চায় না, সে চায় পাশে থেকে বোঝা হোক, তার দুর্বলতাগুলো আলিঙ্গন করা হোক, আর তার কষ্টগুলো ভাগ করে নেওয়া হোক। কিন্তু নিজের কথা বললেই যদি আপনি তাকে ড্রামা বলে উড়িয়ে দেন, তা আপনার জন্য একটা সময় কাল হয়ে দাঁড়াবে। বোঝার চেষ্টা করুন, স্ত্রী কাঁদছে মানে সে শুধু কাঁদছেই না, তার একটা মন আছে যা হয়তো বলার ভাষা হারিয়ে ফেলেছে। তুলনা বন্ধ করুন। নিজের মা, বোন বা অন্য কারোর সাথে স্ত্রীকে তুলনা করা মানে তাকে অপমান করা। সবসময় ফোনের স্ক্রিনে চোখ না রেখে তার চোখের ভাষা পড়ার চেষ্টা করুন। স্বীকৃতি দিন, ছোট ছোট কৃতজ্ঞতাগুলো বলুন। তুমি যা করো তা আমি দেখি, তোমার জন্যই আমার দিনটা সহজ হয়। এই কথাগুলো বললে একটা নারী প্রকৃতপক্ষেই সুখী হয়ে যায়, শান্তি পায়। সবচেয়ে মজবুত সম্পর্কগুলো ধ্বংস হয় নীরব অবহেলা দিয়ে। হ্যাঁ, কথাটা তিতা হলেও সবচেয়ে মজবুত সম্পর্কগুলো ধ্বংস হয় নীরব অবহেলা দিয়ে। পুরুষেরা সত্যিই যত্ন করে, কিন্তু সেই যত্ন যদি বোঝার অভাবে আঘাত হয়ে যায়, তবে স্ত্রীর নামে স্ত্রীর মনটা সবচেয়ে বড় ধ্বংসস্তূপে পরিণত হয়। জানি না সবাই বুঝবে কিনা, কিন্তু একজন স্বামী যদি একটিবার স্ত্রীর চোখে নিজের প্রতিচ্ছবি দেখে, সে বুঝবে কতটা মনোযোগ দিয়ে, কতটা মায়া চেয়েছিল এই সেই মনটা, যেটাকে নিজের করে ভাবত। এই যে বললাম, একজন পুরুষ সবচেয়ে বেশি আঘাত।